Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লোটে বা লইট্টা শুটকি ভুনা। আজকের শুটকি ভুনাটাকে খুব সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছি, আর এটা খেতে অনেক ভালো লাগে আর তৈরি করাটাও খুব সহজ। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকের শুটকি ভুনা করার জন্য আমি এখানে প্রথমেই লইট্টা শুটকিকে এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখন এটাকে একটা শুকনো কড়ার মধ্যে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর শুটকিগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি সাথে সাথেই পানির মধ্যে ভিজিয়ে রাখবো, এতে করে এটা পরবর্তীতে একটু নরম থাকবে। এবার প্যানটাকে পরিষ্কার করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো পেঁয়াজ কুচি। আর এবার এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। আমি এখানে তিনটা রসুনের কোয়া ব্যবহার করেছি। আর এখন পেঁয়াজ রসুনটাকেও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর রসুন বাটা। এখানে দশটা শুকনো মরিচ আর দুইটা রসুনকে আমি বেটে দিয়েছি, আপনারা এটাকে দেওয়ার চেষ্টা করবেন, এতেই খাবারটা অনেক ভালো লাগবে। এবার অল্প একটু লবণ দিয়ে সব কিছুকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো যখন ভাজা হওয়ার পর একটু নরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এবারে গুঁড়া মশলাগুলোকে টমেটোর সাথে একটু নেড়েচেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পানি। এবার টমেটোর সাথে পানিটাকে আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এইদিকে ভাজা শুটকিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজার পর শুটকিগুলোকে পানির মধ্যে রাখার কারণে এই শুটকিগুলো এখন অনেকটাই নরম আছে। আর এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে সব কিছুকে আবারও মিশিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন ঢাকনাটাকে উঠিয়ে এই শুটকির ভুনাটাকে আমি কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো। এক পর্যায়ে এটাকে নাড়তে নাড়তে আরও একটু ভাজা ভাজা করব। আর যখন দেখতেই পাচ্ছেন এইরকম পেঁয়াজের কালারটা আরও একটু চেঞ্জ হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা লেবু পাতা। হাতের কাছে যদি এরকম লেবু পাতা পাও তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করো। এই লেবু পাতাটা দেওয়ার কারণে শুটকির ভুনার মধ্যে অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ বের হয়, আর এই ঘ্রাণটার কারণে শুটকির ভুনাটা আরও বেশি খেতে ভালো লাগে। লেবু পাতাটা দেওয়ার পর শুটকির ভুনাটাকে আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে নিলেই আজকের আমার এই মজার লোটে শুটকি বা লইট্টা শুটকি ভুনাটা একেবারেই রেডি। আর এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই রসুনের কোয়া দিয়ে লটে শুটকির ভুনাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। আর আমার আজকের এই লটে শুটকির ভুনাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলের কাছে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।